নবী করিম সাল্লাম বলেছেন লাইলাতুল কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবিদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলা রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রব আলমিন নবী সাল আলাস্লামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের ইখতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেল ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সার ইউ জাদু ফিহিল খায়ের প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজয় রাতগুলোকে তালাশ করো শেষ দশকের বিজয় রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যে কোনো একটা লাইলাতুল কদর এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে হয় শুধু নিস্বে শাবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের আল্লাহ পাক বলেছেন নেমে আসি বাস আসি কারণ সবকিছু আমরা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারবো সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে স্বপ্নের ব্যাখ্যা কি ঘুম কাকে বলে আত্মা কাকে বলে আত্মা কঠিন না তরল না বায়বীয় পারবে সায়েন্স ব্যাখ্যা করতে কবরের আজাদ জাতি কি জিন জিনজাতি কাকে বলে জিন জাতি কেমন দেখতে মালায়েকা কেমন তারা কিভাবে কাজ করে তাদের ফাংশন কি তারা কি ব্যাখ্যা করতে পারবে আমাদের একটা চেতনা তৈরি হয়েছে সায়েন্স যা বলবে তাই সত্য এই চেতনা পুরোপুরি সত্য নয় আল্লাহ এবং তার রাসুল যা বলবেন সেটাই চূড়ান্ত সত্য এর বাইরে সত্য মিথ্যার চূড়ান্ত কোনো মানদণ্ড নাই হ্যাঁ সায়েন্সের ভিত্তি আমরাই দিয়েছি এটা অমুসলিমরা দেয়নি এর ভিত্তি মুসলিমরা দিয়েছে পরবর্তীতে এরাই উপর মজা করেছে এখন সাইন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন আসছে পশ্চিমা সভ্যতা থেকে এই সভ্যতার ধারক বাহক ছিলাম আমরা সভ্যতা এদের দ্বারা শুরু হয়নি সভ্যতা নবীদের দ্বারা শুরু হয়েছে তো সব কিছু সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে এমন নয় কারণ সায়েন্সের সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই তো আল্লাহ নেমে আসেন ব্যাস নেমে আসেন নেমে এসে আল্লাপা কি বলেন আল্লাহ আল্লাপা তিনটা কথা বলেন রাতের শেষ অংশ রাতকে ভাগ করেন যদি ছয়টার সময় রাত শুরু হয় রাত কিন্তু রাত বারোটায় শুরু হয় না সূর্য ডুবে গেলেই রাত শুরু হয় এটাই ইসলাম এখন ছয়টা থেকে আপনি এই পাঁচটা পর্যন্ত সময়টাকে তিন ভাগে ভাগ করেন শেষের অংশ ধরে নেন যে একটা থেকে পাঁচটা কথার কথা আমি এস্টিমেট করলাম এই সময়টুকুতে আল্লাহ রবুল আলমী কাছে নেমে প্রথম অর্থাৎ তার রহমত নিকটবর্তী হয় এবং তিনি আহ্বান করতে থাকেন তিনটা জিনিস এক কে আছো আমার কাছে কিছু চাইবে যা চাইবে আমি তাই দিব দুই কে আছো আমার কাছে ক্ষমা চাইবে